সকাল হতে না হতেই নদিয়ার ধানতলা থানার হালালপুর গ্রামের ধীরেন সরকারের বাড়িতে স্কুটিতে আগুন ধরানোর খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ধীরেন সরকারের স্ত্রী সোনালী সরকারের সাথে কথা বলে জানা যায়, গত 6 মাস আগে সোনালী সরকারের সাথে পরিচয় হয় আকাইপুরের চন্দন রায় নামক এক যুবকের। পরিচয় হবার পরেই চন্দন রায়ের সাথেই সোনালী সরকার ধর্ম ভাইয়ের সম্পর্ক গড়ে তোলেন। আর তারপরেই থেকেই চন্দন রায় হালালপুরের ধীরেন সরকারের বাড়িতে আস্তে আস্তে বাড়ির ছেলে হয়ে ওঠে। সেই সুবাদেই চন্দন রায় ঘন ঘন যাওয়া আসা করতে থাকে ধীরেন সরকারের বাড়িতে। চন্দন রায় হঠাৎ একদিন সোনালী সরকারকে বলে, তোমাদের বাড়ি ভেঙে গেছে, অবস্থা ভালো নেই, 16,000 টাকা দিলে তোমরা 2 লাখ টাকা পাবে। আর তারপরে তিনি নিজের সোনার কানের বন্ধক দিয়ে 10,000 টাকা এবং তার ছেলের কাছ থেকে 6,000 টাকা নিয়ে 16,000 টাকা পাতানো ভাই চন্দন রায়ের হাতে তুলে দেন। আর সেই টাকা নিয়ে চম্পট দেয় চন্দন রায়। আর তারপর থেকেই ধীরেন সরকারের বাড়ির সাথেই পুরোপুরি যোগাযোগ বন্ধ করে দেয়। দিন যায়, মাস যায়, চন্দন রায়ের দেখা নেই। তখন তারা বুঝতে পারে যে তাদেরকে পুরোপুরি ঠকিয়েছে আকাইপুরের চন্দন রায়। টাকা ফিরিয়ে দেওয়ার জন্য ধীরেন সরকারের ছেলে চন্দন রায়কে ফোনে চাপ দিতে থাকে, তবুও কাজ হয়নি। একদিন রাস্তার মাঝখানেই ধীরেন সরকারের স্ত্রী সোনালী সরকারের সাথেই দেখা হয় পাতানো ভাই চন্দন রায়ের। সেই সময় চন্দন রায় সোনালী সরকারের ফোন কেড়ে নিয়ে সোনালী সরকারের গায়ে এবং ওনার বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার হুমকি দেয়। আর তারপরই গতকাল রাতেই নদিয়ার হালালপুর গ্রামের ধীরেন সরকারের ঘরের বাইরে রাখা স্কুটিতে আগুন ধরিয়ে দেওয়ার মতো ভয়াবহ ঘটনা ঘটে। এই ঘটনার সাথে আকাইপুরের চন্দন রায় জড়িত বলেই ধীরেন সরকারের পরিবারের সবাই সন্দেহ প্রকাশ করছে। টাকা এবং স্কুটি হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে হালালপুরের ধীরেন সরকারের বাড়ির সবাই। খবর পেয়ে অতি দ্রুততার সাথে ধানতলা থানার পুলিশ হালালপুরের ধীরেন সরকারের বাড়িতে পৌঁছে গিয়ে সবকিছু খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে।
আমার বাড়িতে একটা ছেলে থাকতো, মানে আমার ভাই ডাকছিলাম, সে এসেছিলো ওই 8 মানে 3 মাস ছিল। এবার আমার বাড়িতে ও অশান্তি হচ্ছে বলে আমি ওকে বললাম তুই চলে যা, চলে যা বললাম। ও এবার ও বলছে কিসের জন্য, আমার কি অসুবিধা, আমি তোদের খারাপ কিছু করেছি? আমি কই না, তুই চলে যা, আমার ছেলে ওই ঘরে থাকে, আমার শাশুড়ি বাড়ি আসবে, তো ও এই ঘরটা আমার ছেলে থাকবে। তো ও বলছে ঠিক আছে আমি চলে যাব। তারপরে ও মানে একটা কি একটা ই বের করলো, করে আমাকে বলছে যে তুই তোর ঘরটা ভাঙা, তা 2 লাখ টাকা পাবি, এই এই কর, 2 লাখ টাকা পাবি। তো আমি সেটা করলাম। করার পরে আমার কানেরটা বন্ধক দিলাম, দিয়ে আমি ওরা টাকা এনে দিলাম 10,000 টাকা, আর আমার ছেলে দিল ও 6,000 টাকা দিয়ে ওকে দিলাম। দেওয়ার পরে আর আর টাকা পয়সা কিছু দিল না ও। দেওয়ার পরে ও চলে গেল। আমি ওকে বললাম তুই 2 লাখ টাকা তুই এই কথা বললি, লোকের নানান জন্য নানান কথা বলছে আমার মেয়ের নিয়ে, তুই চলে যা। ও চলে গেল সেদিন। চলে যাওয়ার পরে পরে আমাদের বাড়ি বাড়ি একটা অশান্তি হলো ওর নিয়ে, এই 2 লাখ টাকা 2 লাখ টাকা নিয়ে অশান্তি হওয়ার পরে ওকে ফোন করে আমার ছেলে একটু কথাবার্তা বলেছে যে তুই আয়, তোরে দেখে নেবো হ্যান ত্যান। তারপরে এবার সেটা চলে গেছে। এবার পরশু দিনকে আমি যখন কাজের থেকে বাড়ি আসি তখন ও আমার রাস্তায় ধরেছে, ধরে আমার ফোন কেড়ে নিয়েছে, নিয়ে আমাকে অনেক কথা বলছে যে তোর ঘরে আগুন ধরায় দেবো, তোর শরীরে আগুন ধরায় দেবো, অনেক কথা বলেছে। তারপরে আমি বলছি দেখ তুই আমার যেরকম উপকার করছিস আমিও তোর উপকার করছি। কয় তোর ছেলে আমার অপমান করলো কেন, তোর মেয়ে আমার অপমান করলো কেন? আমি কই দেখ ও অপমান করছে, ওরা পরে বুঝবে, তুই কেন এসব ঝামেলার মধ্যে যাচ্ছিস, যা হয়েছে ভুলে যা না। তখন কটা বাজে, 12টা 12:30, 1টা 12:30 হয়তো। তখন দেখেছি।
যখন আগুন ধরায় তখন তো আপনার কোথায় ছিলেন?
আমরা ঘরেই ছিলাম।
বুঝতে পারেননি?
না, আমি ফোন চার্জে দেওয়ার জন্য, আমি কাজে যাব সকালবেলা উঠে ফোন চার্জে দেওয়ার জন্য উঠেছি, উঠে দেখে আগুন, তখন আমি চিল্লাচ্ছি। ওর নাম চন্দন রায়।
কোথায় বাড়ি?
ওর বাড়ি আকাইপুর।
পুলিশ এসেছিল?
হ্যাঁ এসেছিলো।
কি বলছে পুলিশ?
পুলিশ বললো আর কি ই করে গেল, সব লেখে মুখে নিয়ে গেল, বললো যে আপনি এই ভাইকে নিয়ে যাবেন।
ধরে নিয়ে আমাদেরকে উল্টাপাল্টা সে মুখের মধ্যে যা খুব বাজে বাজে খিস্তি ওর, মানে বাজে বাজে খিস্তি দিয়েছে। তো সে তখনকে আমরা অনেক কথা বলেছি, আমরাও বলেছি, আমার কাছে রেকর্ডও আছে। তা বলছে যে আমাকেও আবার হুমকি দিয়েছে, এই করেছে। ও ওর মা তুলে বলেছে, আমার হাজব্যান্ডের মা তুলে গালাগালি দিয়েছে, আমার দিদির হাজব্যান্ডকে ফোন করে গালাগালি দিয়েছে। কিন্তু দুঃখের আমার হাজব্যান্ডের নাম্বারটা জানে না, আমার নাম্বারটাই আমার মার ফোনে ছিল, আমাকে গালাগালি দিয়েছে। কিন্তু আমার হাজব্যান্ড যদি ফোনটা ধরতো আমার সংসারটা যেত, সেখানে আমার দিদির সংসারটা মানে অশান্তি হচ্ছে ওর জন্য একমাত্র। সেই নিয়ে আমার মাকে বলেছিলাম, কিন্তু আমার মা কিন্তু ভাইয়ের সাপোর্টেই ছিল, ভাইয়ের সাপোর্টেই ছিল যে না ও আমার এককালে উপকার করেছে, ও ওরকমটা ই হবে না করেছে।
ও বাইরে থেকে তালা মেরেছিল?
হ্যাঁ, ওকে তালা মেরেছে, আমার মাদের ঘর ছিটকিনি দিয়েছে। সে একটা লিস্ট এসেছিলো ভাইফোঁটার দিনকে, তো সে তখন আমার বোন আমাদের বাড়িতে ছিল, তো বোন আমাদের বাড়িতে ছিল তখনকার হচ্ছে আমার বোন বলছে যে বোনকে পাঠা, এবার আমি ব্যাংকে যাবো। আমি আবার বলছি রবিবার করে ব্যাংক খোলা, তাহলে হয়তো হতে পারে, এখন ফোনপের যুগ আছে, ফোনপেও তুলতে পারে, এমনও হয়, কে জানে যে এত ই হবে। তারপরে পরে একদিনকে মা ফোন করে, সোমবার দিনকে ফোন করে বলছে জানিস মা এরকম এরকম হয়েছে, আমার এরকম এরকম সর্বনাশ হয়ে গেছে, আমার কানেরটা গেল, তারপরে তোর ভাই ফাইন্যান্সের টাকা ছিল সেই টাকাটা গেছে।
হালালপুর থেকে সুমন্ত সিংহ রায়ের সাথে কানাই পালের রিপোর্ট, ARANG NEWS, Nadia.